এবং আজকে আরও রয়েছে চিকেন বিরিয়ানি, হ্যাঁ ফ্রাইড রাইস রয়েছে, হ্যাঁ এটা Fried rice.
চিকেন বিরিয়ানি রয়েছে। এই হচ্ছে ফ্রাইড রাইস। হ্যাঁ, এখানে নতুন দোকান খোলা আছে স্বাদ বদল, তাই তো?
হ্যাঁ আজকে প্রথম দিন।
আজকে প্রথম দিন। আচ্ছা, কি কি রাখছো তোমার এই দোকানে সেটা আমাকে একটু বুঝিয়ে বলে দাও।
আজকে রয়েছে ফ্রাইড রাইস রয়েছে, হ্যাঁ এটা ফ্রাইড রাইস, আর সাথে রয়েছে চিলি চিকেন।
এই হচ্ছে ফ্রাইড রাইস। হ্যাঁ,
চিলি চিকেনের সাইজগুলো মোটামুটি এরকমই রেখেছি আমরা।
আচ্ছা, ফ্রাইড রাইস সাথে চিলি চিকেন কত নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন দিয়ে নব্বই টাকা করে পড়ছে।
আচ্ছা,
আর এবং আজকে আরও রয়েছে চিকেন বিরিয়ানি, হ্যাঁ চিকেন বিরিয়ানি রয়েছে।
চিকেন বিরিয়ানি রয়েছে, কত নিচ্ছ চিকেন বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি হচ্ছে আমাদের পঁচাত্তর টাকা।
আচ্ছা,
আর চিকেন চাপ রয়েছে, চিকেন চাপ পঞ্চাশ টাকা করে।
চিকেন চাপও রয়েছে, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, কত দামের পিস রয়েছে?
এটা চিকেন চাপ হচ্ছে আপনার আশি গ্রামের মতো পিস রয়েছে, আশি গ্রামের
আচ্ছা, এই চিকেন চাপ আর বিরিয়ানি যদি নেয় কত নিচ্ছ?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর কি আছে?
আর রয়েছে হচ্ছে আজকে বাঙালির প্রিয় পোলাও, সাথে রয়েছে আলুর দম।
পোলাও। আচ্ছা, পোলাওর সাথে আলুর দমের কত?
পোলাওয়ের সাথে আলুর দম, পোলাওয়ের সাথে আলুর দম দিয়েও পঁচাত্তর টাকা করে, দু পিস আলুর দম রয়েছে, দু পিস করে আলুর দম থাকছে।
আচ্ছা,
আর পোলাও থাকছে এক কেজি কন্টেনারে যতটা হয় একজন মানুষের সাফিসিয়েন্ট যতটা লাগে ততটা করে।
হ্যাঁ, আচ্ছা, আর তোমার এই ফ্রাইড রাইস চিলি চিকেন কটা থেকে পাওয়া যাবে?
এটা মোটামুটি দশটা থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে সবাই।
কটা অবধি চলবে? যতক্ষণ থাকবে নাকি?
হ্যাঁ যতক্ষণ থাকে। আর আমরা চেষ্টা করবো যাতে একটু বেশি সময় রাখতে, যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, ডেলি খোলা থাকবে তো?
হ্যাঁ ডেলি হবে।
আরও কিছু আইটেম বানানোর চিন্তা?
আরও কিছু আইটেম আমাদের বানানোর ইচ্ছা রয়েছে অবশ্যই। আমাদের কিছু বাঙালি ঘরোয়া খাবারও থাকবে যেটা হোম ডেলিভারির জন্য, যাতে আমরা হোম ডেলিভারিতে তো আর রেগুলার কেউ ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে না, এগুলো হচ্ছে স্পেশাল মেনু।
আচ্ছা, হুম হুম,
যেহেতু আজকে আমরা সূচনা করছি তাই স্পেশাল মেনুগুলো রয়েছে। তো হোম ডেলিভারির জন্য ঘরোয়া যে রান্নাগুলো থাকবে সেগুলো আমরা মানে দেবো আর কি সবাইকে।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো তোমরা বলছো থালি করবে, সেখানে কি কি থালি আনার চিন্তা ভাবনা রয়েছে?
এখনো আমরা সেইভাবে ভাবতে পারিনি, আজকে সূচনা সবে হচ্ছে, তবে নতুন আপডেট আপনাদেরকে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, তো এই স্বাদ বদল যে এই দোকানটা দেওয়ার পেছনে পেছনে কি কারণ?
হ্যাঁ হ্যাঁ এর পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের যে মায়েরা, এই মায়েদেরকে নিয়ে এই স্বাদ বদলের সূচনা, এই মায়েরা হচ্ছে আমাদের একটি সংগঠন রয়েছে, সেখানে মায়েরা একশো কুড়ি জন দুস্থ মানুষের রান্না রোজ করে এবং সেখানে প্রায় হচ্ছে নানান রকম বিভিন্ন আইটেম হয়, যেমন হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই টোটাল একটা প্যাকেজ করে বাচ্চাদেরকে খাওয়ানো হয় এবং তার সাথে কিছু দুস্থ মানুষও থাকে। তো এই রান্নাটা করতে করতে এদের রান্নার হাত খুব ভালো হয়েছে এবং আমরা ভাবছিলাম মায়েদেরকে স্বাবলম্বী করার জন্য কি করতে পারি, নানান রকম কাজের কথা ভেবেছি, কিন্তু সেটা থেকে দেখতে গেলাম যে এরা রান্নাটাতেই পারদর্শী যখন, তখন রান্নাটাই সবার সামনে তুলে ধরা হোক, কিছু মানুষ ভালো খেতেও পারবে এবং এদেরও একটা স্বাবলম্বীর পথ আমরা বাঁচতে পারবো। তো সেখান থেকেই স্বাদ বদলের সূচনা। ঠিকানা একদমই খুবই কাছে, সেটা হচ্ছে হৃদয়পুর স্টেশনে নেমে এক নম্বর, মানে যদি কেউ দু নম্বরে নামে অবশ্যই সে এক নম্বরের দিকে আসবে, টিকিট মানে যেদিকে রেলগেট রয়েছে সেখানে নেমে অশেষ সুইটসের পাশ থেকে একটা রাস্তা আমাদের গতিসংঘের দিকে আসছে, ওখানে তিন মাথায় একটা মোড় আছে, ঠিক ডান দিকে ঘুরলেই তার পিছনেই হচ্ছে আমাদের স্বাদ।
আচ্ছা, হোম ডেলিভারি অ্যাভেলেবেল হচ্ছে কি?
হ্যাঁ হোম ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল হচ্ছে।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দাও।
হোম ডেলিভারির জন্য আপনাকে স্বাদ বদলে ফোন করতে হবে, সেটা হচ্ছে nine eight three six one three four nine double three এই নাম্বারে। সকাল নটা থেকে রাত বিকেল পাঁচটা পর্যন্ত খোলা।
তো অনেক খাবার রান্না হয়েছে এখানে দিদি, যেহেতু আজকে স্বাদ বদলের প্রথম দিন, তো প্রথম দিনই তো অনেক আইটেম রয়েছে, বাট আমি বেছে বেছে কিছু নিয়েছি আইটেম, অনেকগুলো নিয়েছি অল্প অল্প করে টেস্টের জন্য। আর আমি ফার্স্টে নিয়েছি, আর এখন ঝুরঝুরে রাইস রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, অনেকটা সবজি দেওয়া রয়েছে, আর এখানে চিলি চিকেন রয়েছে। চিলি চিকেনটা দেখো এতটা সফট হয়েছে চিলি চিকেন, এই যে দেখো ভালো সফট হয়েছে, খেয়ে দেখতে হবে কেমন। আর এখানে রয়েছে বিরিয়ানি, বিরিয়ানিটাও অল্প নিয়েছি একদমই, দেখো ভালো চাল ইউজ করেছে, আর কোনো কম্প্রোমাইজ করেনি। সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করেছি আমি কেমন কি করে করা হয়েছে, তো জানি না কতটা কি দেখাতে পেরেছি। এই হচ্ছে বিরিয়ানির চুরচুরে রাইস, আর এই এত বড় একটা লেগ পিস মাদের সাইজের, মানে একশো কুড়ি তিরিশ গ্রাম হবে এই যে লেগ পিস এত বড়। আর এই হচ্ছে আলু, আলুটা দেখো সফট হয়েছে, এই যে আলু মোটামুটি খারাপ না, ভালো সফট হয়েছে। আর এখানে চিকেন চাপ রয়েছে, চিকেন চাপ এই যে গ্রেভিটা দেখো, এই যে গ্রেভি চিকেন চাপের এই যে পিস, এই একটা পিস রয়েছে। তো চলো ফার্স্টে আমি ভাবছি একটু বিরিয়ানি ট্রাই করি, যেহেতু বিরিয়ানিটা বেশি ভালো লাগে আমার। হুম, বিরিয়ানিটা মোটামুটি ঠিক আছে, কিন্তু একটু সল্টি লাগলো, আরও ইমপ্রুভ হবে, তো খারাপ না, খেতে ভালো লাগছে। লেগ পিস রয়েছে, এই যে দেখো সফট হয়েছে ভালো, এই দেখো ভালো সফট হয়েছে, হুম ভালো সফট হয়েছে। চিকেন চাপে চিকেন আর চিকেন চাপের গ্রেভি আর চিকেন বিরিয়ানি, চিকেন নিয়ে একটু বিরিয়ানি দিয়ে
জল দাও না, জল দাও হয়নি। আসো আসো, গ্লাস নিয়ে চলে আসো।
ভালো লেগেছে। বিরিয়ানির আলুটা ছিল যেরকম দেখিয়েছি, আর একটু সফট হতো, মোটামুটি ভালো সফট হয়েছে, এই যে আর একটু সফট হতো। এই চিকেন চাপের আলু দিয়ে একটু চিকেন চাপ দিয়ে ভালো। এবার একটু ফ্রাইড রাইস খেয়ে দেখা যাক, এটা সাইড করে রাখি। এটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন, চিলি চিকেনের চিকেন একটু গ্রেভি দিয়ে। হুম, চিকেনটা একটু সল্টি হয়েছে চিলি চিকেনটা, কিন্তু রাইসের সাথে খেলে বোঝা যাচ্ছে না, ভালো লাগছে। ফার্স্ট ডে হিসেবে ঠিকঠাক ভালো লাগছে সব কিছুই। এরপরে পোলাও রয়েছে, যেহেতু প্রথম দিন কাস্টমার রেসপন্স ভালোই আছে, দেখো সবাই বসে খাচ্ছে আর অনেক পার্সেলও গেছে। আর এই হচ্ছে পোলাও, পোলাও দিয়ে একটু চিলি চিকেন দিয়ে ট্রাই করি। এই চিলি চিকেন একটু চিকেন নিয়ে একটু গ্রেভি নিয়ে, প্রথমেই আমার একটু স্পাইসি স্পাইসি লেগেছে এই চিলি চিকেনটা, স্পাইসি হয়েছে একটু, মানে মশলাদার একটু বেশ। হুম, ভালো লেগেছে, তোমরা ট্রাই করতে পারো। পোলাওর সাথে চিলি চিকেন। দাম তো আগেই সব শুনে নিয়েছো, আর ফোন করে জেনে নেবে কী কী আছে কী কী নেই। তো চলো খেয়ে নিই। আমি খেয়েছি, খেয়ে দিয়ে এসেছি, বেশ ভালো লেগেছে। প্রথম প্রথম যেহেতু করছে, দিদিদের সাপোর্ট করো, দিদিরা অনেক কষ্ট করে রান্না করেছে প্রথম দিন, তাই জন্য একটু গরমিল হয়ে গেছে। নেক্সট টাইম থেকে আশা করি ভালো হবে, আরও ইমপ্রুভ করতে হবে। তো চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ও হ্যাঁ, যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, যাতে এরকম ভালো ভালো ভিডিও তোমরা পেয়ে যাও। চলো দেখা হবে এরকম ভালো ভালো ভিডিও, ততক্ষণ tata, bye bye, good night guys.